ধন্যবাদ।
আজকের সভায় উত্তর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত জননেতা জনাব মাহবুবুর রহমান সরকারের পক্ষে সুনামগঞ্জ ১ নির্বাচনীয় আসনের সংসদ সদস্য মনোনয়ন প্রত্যাশী জনাব মাহবুবুর রহমান সরকারের পক্ষে আজকে উঠান বৈঠকে সম্মানিত সভাপতি, উপস্থিত আমার প্রিয় মা ও বোনেরা, আমার পিতৃতুল্য বাবারা এবং যুবকরা, ছাত্রদলের নেতৃবৃন্দ, যুবদলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবকের নেতৃবৃন্দ এবং মুরব্বিয়ান এবং আমার বোন ও খালারা উপস্থিত আছেন। জামালগঞ্জ উপজেলা বিএনপি
নাম্বার না দিলে হইতো না, তো নাম্বার দিয়ে ইয়া করতে হবে, চার্জ দিতে হবে।
স্বাক্ষর ক্ষমতাপ্রাপ্ত যুগ্ম আহ্বায়ক আমার শ্রদ্ধেয়ভাজন বড় ভাই আজিজুর রহমান আজিজ ভাই। আসলে এখানে আজকে আমার গলাটা ভাঙ্গা, প্রতিদিনই বক্তব্য দিতে হয়, বক্তব্য দেওয়ার জন্য আসি নাই, যার দু একটি কথা বলার জন্য আসা আপনাদের কাছে। দু একটি কথা হচ্ছে, আপনারা অনেকেই চিনেন, মুরব্বীরা যারা আছেন, মা খালা চিনেন, শফিউদ্দিন সরকার কালাগুজার, তার ছেলে হচ্ছে হুমায়ুন কবির সরকার, দাদা, সরি, হ্যাঁ, হুমায়ুন কবির সরকারের ছেলে মাহবুব সরকার। সে আমাদের কৃতি সন্তান, জামালগঞ্জের কৃতি সন্তান। 1971 সালের পরে জামালগঞ্জে কখনই, বাংলাদেশ হওয়ার পরে আমাদের জামালগঞ্জের এমপি কখনই হয় নাই। হয়েছে ধর্মপাশা, নয়তো তাহিরপুর। আজকে আমাদের গর্বের বিষয় যে জামালগঞ্জের কৃতি সন্তান তার নিজের যোগ্যতায় সে বলীয়ান হয়ে ঢাকার রাজধানীতে সে কেন্দ্রীয় লেভেলে রাজনীতি করে আজকে তার যোগ্যতায় মনোনয়ন চাচ্ছে সংসদ সদস্য হওয়ার জন্য। তাই সে আমরা জামালগঞ্জের না, আপনার জামালগঞ্জ, তাহিরপুর, ধরমপাশা প্রত্যেকটা জায়গায় জায়গায়, গ্রামে গঞ্জে প্রতিদিন না হলে আপনার 10টা করে উঠান বৈঠক হয় তার পক্ষে। প্রতিদিন মাহবুব সরকারের পক্ষে 10টা উঠান বৈঠক হয়। যেমন এখানে উত্তর ইউনিয়ন করেছেন, ছাত্রদল একদিকে চলে গেছেন, যুবদল একদিকে চলে গেছেন, স্বেচ্ছাসেবক দল একদিকে চলে গেছেন, শ্রমিক দল একদিকে চলে গেছেন। বিভিন্ন গ্রামে গ্রামে প্রতিনিয়ত 10 থেকে 15টা উঠান বৈঠক হচ্ছে মাহবুব সরকারের পক্ষে। সংগ্রামী মা ও বোনেরা, আসলে প্রতিদিন আমরা প্রোগ্রাম করছি মাহবুব সরকারের পক্ষে এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে তাকে ভালোবেসে তাকে মনোনয়ন নিয়ে আসার জন্য দোয়া করছেন। তো মাহবুব সরকার আপনাদের কাছে দোয়া চাচ্ছেন। তাই মাঝখানে দুইটা কথা বলতে চাই, সেটা হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং জনতা তারেকের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশ ছাড়ার জন্য বলেছিল, মৈত্রী সরকার, মৈত্রী এবং ফখরুদ্দিন, উনি বলেছেন, এই দেশ ছেড়ে আমি কোথাও যাব না। এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলছে, এই 18 কোটি মানুষকে ফেলে আমি বাংলাদেশ ছেড়ে কোথাও যাব না। উনি যায়নি, আমাদেরকে ফেলে বলছে যে আরাফাত রহমান কোকো এবং তারেক রহমান শুধু আমার সন্তান নয়, সারা বাংলাদেশের 18 কোটি মানুষ আমার সন্তান। তা এই বেগম খালেদা জিয়া আমাদের জন্য জেল খেটেছেন। এই বেগম খালেদা জিয়ার আরাফাত রহমান কোকো নির্যাতনের শিকার হয়েছেন, তারেক রহমান জেল খেটেছেন, প্রবাসে নির্বাসনে ছিলেন। এই নেতা আপনাদের জন্য ফ্যামিলি কার্ডের উদ্যোগ নিয়েছেন। 31 দফার মধ্যে একটা ফ্যামিলি কার্ড। আর একটা ফুরাজ সাহেব বলেছেন, উনি সুন্দরভাবে বলেছেন, কিন্তু আরেকবার আমি রিপিট করতে চাই এই কথাটা। 31 দফার মধ্যে আছে আপনাদের যারা প্রত্যেকটা ঘরে ঘরে মহিলাদের জন্য তারেক রহমানের নির্বাচনী কমিটমেন্ট যে আপনারা যারা অসহায় দরিদ্র ফ্যামিলি আছেন, প্রত্যেকটা ফ্যামিলিকে উনি ফ্যামিলি কার্ড দিবেন, মাসে মাসে আপনারা ভাতা পাবেন। যদি বিএনপি ক্ষমতায় আসে, তারেক রহমান প্রধানমন্ত্রী হয়, আর আমাদের কৃতি সন্তান জননেতা জনাব মাহবুব সরকার যদি এমপি হয়, তাহলে আপনারা নিশ্চিত এই ফ্যামিলি কার্ডগুলো ঘরে ঘরে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। তাই আমি আর কথা বেশি বাড়াবো না, বাড়াবো না। আমি বলতে চাই, এই যে মাহবুব সরকার যদি এমপি হয়ে আসে, সর্বপ্রথম জামালগঞ্জের উন্নয়ন হবে, সংগ্রামী সাথী বন্ধুরা। এবং তাহিরপুর, মধ্যনগর, ধরমপাশা সর্বস্তরের মানুষের দোয়া চাচ্ছে, দোয়া করবেন সকলকে।
ময়না, আবার তুলি পাশে।
আজকে দূর দূরান্ত থেকে অনেক মা বোনেরা অনেক কষ্ট করছেন, সবাইকে আপনাদেরকে কষ্ট দিচ্ছি। মাহবুব সরকারের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, তারুণ্যের নেতা তারেক রহমানের পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি নুর আলম ফরাজিও আপনাদেরকে কষ্ট দিচ্ছি, কারণ অনেকক্ষণ বসে রাখি, এই রোদ্দুরের মধ্যে আপনি বসে আপনারা মাহবুব সরকারের জন্য এসেছেন, তার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আসসালামু আলাইকুম।